আপনাদেরকে বলবো, হয়তো আমার বুড়ার কথা শুনতে আপনাদের ভালো লাগতো না। ছেলেদেরকে আল্লাহর রসুলের বন্ধু বানান, সকালে বসেন, তাদের বুঝান যে আল্লাহ আল্লাহ রসুল এটা করে নাই, নবী এটা করে নাই। দরুদ শরীফ পড়ো, ইংরেজি পড়েন, আরবি পড়েন, ফার্সি পড়েন, নাগরি পড়েন, যে কোনো ভাষা পড়েন, বড় অফিসার হন, কোনো আপত্তি নাই, বড় বিজনেসম্যান হন, বিজনেস করলে বড় উপকার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজনেস করছেন, আবু বকর সিদ্দিক বিজনেস করছেন, ওমর ফারুক বিজনেস করছেন, ওসমান গনি বিজনেস করছেন, সবাই বিজনেস করছেন। আল্লাহ নবী বলছেন তিসআতু আশার রিজকি ফিত তিজারা, রিজিকের নব্বই ভাগ হলো ব্যবসার মধ্যে, আর বাকি দশ ভাগ আছে অন্য জায়গায়, চাকরি মাকরি যা আছে এগুলোর মধ্যে। আল্লাহ বলছেন কোরআনে পাকের মধ্যে, তুমি নামাজ পড়ার পরে বের হয়ে যাও রিজিকের সন্ধানে। ফরজ ইবাদতের পরে ফরজ খানা, পাক খানা, হ্যাঁ পবিত্র খানা অনুসন্ধান করা, এটাও ফরজ, এটাও ফরজ। আপনি ব্যবসা করেন, কোরআনে পাকে আছে সাহাবায়ে কেরাম ব্যবসা করছে আর আল্লাহ তাদের প্রশংসা করে। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বায়উন আন যিকরিল্লাহ। কিছু মানুষ ব্যবসা করেছে, তাদেরকে ধরতে পারে নাই, কিছু ধরতে পারে দোকানে, আল্লাহর ইবাদত থেকে ফিরাইতে পারে নাই।